কালীঘাট তপন থিয়েটারে আজকে উদ্দালকের নবতম প্রযোজনা আড়কাঠি। এই মুহূর্তে পেয়ে গেছি সেই নাটকের নির্দেশককে, কথা বলবো তার সাথে। আজকের এই সুন্দর মুহূর্তে তিনি কি বলছেন আমরা শুনবো।
হ্যাঁ, আমাদের নতুন নাটক আড়কাঠি ভগীরথ মিশ্রের উপন্যাস থেকে তৈরি করেছি আমরা। অনেকে অভিনয় করছেন, একসঙ্গে কাজ করছেন এবং এটা যাদেরকে নিয়ে কাজ, বসু শবর একটা উপজাতি যারা আমাদের পশ্চিমবঙ্গেরই অংশ, দীর্ঘদিন জঙ্গলবাসী, তাদের এক ইতিহাস নিয়ে এই কাজটা করা হয়েছে, চা বাগানে পাচার করা ইত্যাদি প্রভৃতি সব কিছু নিয়ে। এবং এই উপন্যাসটাও খুব একটা বিখ্যাত উপন্যাস, পুরস্কারপ্রাপ্ত উপন্যাস। সব দিক থেকে আমরা আশা করছি যে এই প্রযোজনা আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে এই যে জঙ্গল জীবন এবং তার সঙ্গে নগর জীবনের যে দ্বন্দ্ব, সেইটাকে একরকমভাবে তুলে ধরার জন্য।
এর আগে আপনার আর প্রযোজনা কয়েকটা নাম শুনবো।
আমাদের এর আগে বাদল সরকারের বগলাচরিত মানস নাটকটা আমরা করতাম। সম্প্রতি আমাদের বিশ্বাবসু বিশ্বাস এর নির্দেশনায় আমাদের দলের হাওয়া ভূত এবং হাতির গল্প এই নাটকটি অভিনীত হয়েছে। তাছাড়া অস্থিবাহক বিপিন মণ্ডল বলে একটি নতুন নাটক, সেটাও আমরা অভিনয় করছি, এই দুটি ইন্টিমেট স্পেসে। আর এরকম তার আগে দ্বৈরথ বলে আমরা একটা নাটক অনেকদিন করেছি। এরকম অনেকগুলো প্রযোজনা আছে, চলছে, একসঙ্গে কাজ করছি।
আজকের এই শুভ দিনে আড়কাঠি এই যে নাটকটি আজকে মঞ্চস্থ হচ্ছে, এই নাটকটির কততম শো আশা করছেন?
মানে আমি তো যত বেশি শো হয় আমাদের ক্ষেত্রে সেটা তো সবচেয়ে ভালো। আমরা আশা করছি মানুষের এটা ভালো লাগবে এবং মানুষের যদি ভালো লাগে তাহলেই তো শো হবে এরপরে, এটাই আমরা আশা করছি। যত সম্ভব।
নির্দেশক হিসেবে এই নাটকের জন্য কি বার্তা দেবেন?
নির্দেশক হিসেবে এই নাটকের জন্য আলাদা করে বার্তা কিছু নয়। আসলে আমাদের দলে নির্দেশনা মানে নির্দেশনা নয়, এই নাটক সবাই মিলেই তৈরি করেছে। আমি শুধু সুতোটা তারটা বেঁধে দিয়েছি, বাকি কাজটা সবাই মিলে করেছে। আমার একটাই কথা বলার যে সবাই আপনারা আসুন এই থিয়েটার দেখতে, থিয়েটারটা কেমন লাগে দেখুন। আপনারা না থাকলে থিয়েটার থাকবে না, সুতরাং থিয়েটারের সঙ্গে আপনাদের থাকতে অনুরোধ করবো, এটাই।
বিশ্বাবসু এই নাটকের কিন্তু একটা মুখ্য চরিত্র বলা যেতে পারে। নাটকের আজকে আপনার চরিত্র সম্পর্কে কিছু শুনবো।
আড়কাঠি নাটকে আমার চরিত্রের নাম রাজীব চৌধুরী, প্রফেসর রাজীব চৌধুরী। এই আড়কাঠি নাটক যাদের নিয়ে, বসু শবর দের যে গোষ্ঠী তাদের নিয়ে, এবং তাদের সেখানে গিয়ে যে প্রফেসর, যে মানুষটি তাদের সংস্কৃতি নিয়ে, তাদের জীবন নিয়ে কাজকর্ম করতে থাকে এবং যাকে নিয়েই মানুষগুলোর অনেক আশা, সেই চরিত্রটা হচ্ছে রাজীব চৌধুরী। কিন্তু একটা কিন্তু আছে এই চরিত্রটা, সেই কিন্তুটা তো এভাবে বলাটা উচিত নয়, নাটক দেখলে দর্শকরা জানতে পারবে।
না, এই যে বিশ্বাবসু আর এই রাজীব চৌধুরী, এই দুটো চরিত্রকে কি করে মেলান, কি করে একসাথে করেন?
না, মেলানোর বিষয় নয়, বিশ্বাবসু তো আমি, রাজীব চৌধুরী চরিত্র, এবং সেটাই আমাদের অভিনেতাদের কাজ, অভিনয় করার সময় চরিত্র হয়ে ওঠা, এবং তার সঙ্গেই পুরো নাটকটা টেক্সট এবং পরিচালনা এবং যারা আমরা সবাই একসঙ্গে কাজ করছি, তারা যে পরিবেশটা আমরা তৈরি করছি একসঙ্গে এতদিনের প্র্যাকটিসের মধ্যে দিয়ে, তো সেইভাবেই চরিত্রটা হয়ে ওঠা আর কি।
না, দুটোকে একভাবে একসাথে মেলান কি করে, মানে এক জায়গায় আনেন কি করে? এই দুটো চরিত্র কি দুজনের বন্ধু নাকি কি বলবেন?
না, চরিত্র তো একটাই, হ্যাঁ, চরিত্র একটাই।
আমার সঙ্গে সে চরিত্রের খুব মিল অমিল এভাবে তো বলা যায় না। হ্যাঁ, সবসময় কিছু চরিত্রের সঙ্গে মিল অমিল ইত্যাদি থাকেই, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে একজন শহুরে শিক্ষিত, পড়াশুনো করা বুদ্ধিমান মানুষ, যিনি গ্রামে গিয়ে কাজকর্ম করেন, লোকসংস্কৃতি নিয়ে কাজকর্ম করেন, এমন মানুষ আমরা আশেপাশে অনেক দেখেছি। তো সেই দেখার থেকেই এই চরিত্রটার একটা অভিজ্ঞতা তৈরি হয়েছে, সেটা একটা বিষয়।
এই নাটক সমাজকে কি বার্তা দিতে চাইছে?
এই নাটক সমাজকে যে বার্তা দিতে চাইছে সেটা হচ্ছে যে <laughs> বার্তা থেকেও বড় যেটা বিষয় সেটা হচ্ছে যে মানুষকে নিয়ে কাজ তো আমাদের, এবং এই আড়কাঠি নাটক যাদের কথা বললাম এক্ষুনি, বসু শবর, এবং অনেক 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 মানুষ রয়েছেন আশেপাশে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, যারা আমাদের পরিচিত যে শহুরে জীবন, যে সমাজ, তার থেকে অনেকটা দূরে, তাদের প্রতি আমাদের যে দেখা, সেই দেখায় অনেক প্রিভিলেজ কাজ করে এবং সবসময় অনেক রকমের ধান্দা, অনেক রকমের প্রয়োজন কাজ করে সেই দেখার মধ্যে। আমরা ডেফিনেটলি একই মানুষ হিসেবে ভাবতে পারি না, সেই ভাবার জায়গাটায় যদি আমরা পৌঁছতে পারি, আমার ধারণা এই নাটকের সেটাই মূল বলার জায়গা।
এই নাটকে আপনি ক্যাথি বার্ড চরিত্রে অভিনয় করছেন, নাটকটা আর কিছুক্ষণ পরেই মঞ্চস্থ হবে, কি বলবেন?
একটু আগেই আমার সহ অভিনেতা যেটা বললো যে এই নাটকটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ জরুরি বলে মনে হচ্ছে, কারণ এই যে আড়কাঠি, যাদেরকে আমরা এই নাটকে দেখতে পাচ্ছি, তারই ভিন্ন রূপ, মানে চেহারার হয়তো পরিবর্তন। আমরা একটা ভৌগোলিক অবস্থানে আড়কাঠিকে দেখছি এই নাটকে, কিন্তু এই ধরনের আড়কাঠিরা কিন্তু আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, এবং তারা আমাদের সমাজে ঠিক কী কী করতে পারে এই মুহূর্তে ভারতবর্ষের প্রেক্ষিতে, পশ্চিমবাংলার প্রেক্ষিতে আমরা দাঁড়িয়ে সেটা বুঝতে পারছি। এবং শবররা তাদের জল জমি দখলের যে লড়াই চলছে এবং তার বিরুদ্ধে যে প্রতিবাদ করছে, আপনারা নিজেরাও সাংবাদিক জানবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এটা অনসূয়া গোস্বামী।
নাম? Thank you.
আমার নাম অর্ণবজ্যোতি পাল।
Arnabjyoti Pal, চলো যাবো।
আচ্ছা।
আজকের এই সুন্দর মুহূর্তে অর্ণবজ্যোতি পাল আপনাকে পেয়েছি। দাদা, আপনি নাটকে আজকে অভিনয় করবেন, কি চরিত্রে জেনে নেবো।
আর চরিত্রের নাম হচ্ছে দশরথ ভক্তা। দশরথ হচ্ছে গজাশিমুল গায়ের মোড়ল। বয়স প্রায় আপনার 60-এর ওপর, ষাটোর্ধ্ব। এই হচ্ছে চরিত্র, বাকিটা তো নাটকেই দেখা যাবে।
এই নাটকের চরিত্র যে চরিত্র আজকে বাস্তবায়ন হতে চলেছে, মঞ্চে প্রথমবার মঞ্চস্থ হচ্ছে, সেই নাটকের চরিত্রের একটা ডায়লগ আমরা শুনবো যেটা খুব শ্রুতিমধুর হবে।
ভদ্রলোকের বড্ড ভয় এই গজাশিমুলের মানুষের, মোরা উহাকে কাঁকড়া বলি। মোরা আজ্ঞা লোধাও লয় সবরও লয়, মোরা হলাম বসু সবরের জাত, সব থেকে উচ্চ বন্যে।
অসম্ভব অসম্ভব সুন্দর। অর্ণবদাকে অনেক ধন্যবাদ। নাটকের সাথে থাকুন, নাটকের পাশে থাকুন। পাচ্ছ? হ্যাঁ, আজকের এই নাটক আড়কাঠি নাটক প্রথমবার মঞ্চস্থ হতে চলেছে, কি বলবেন নাটক নিয়ে?
নাটক নিয়ে বলতে আমি বিষয়বস্তুতে খুব একটা যাচ্ছি না, কারণ আমার ধারণা আমার আগে যারা বলেছেন বা পরেও যারা বলবেন কিছুটা হয়তো ছুঁয়ে গেছেন। আর নাটকটা জাস্ট হতে চলেছে, তার আগে বিষয়বস্তু নিয়ে বেশি বলবো না। আমি শুধু বলবো যে এই নাটকটা এই সময় দাঁড়িয়ে ভীষণ প্রয়োজনীয় একটা নাটক। মানে এর গল্পটা এবং গল্পের মধ্যে দিয়ে যে মেসেজটা যেটা মানে পৌঁছানোর চেষ্টা করা হয়েছে, সেটা এই সময় না আমরা চারপাশে যা যা দেখছি, চারপাশের যে পরিবেশ, যা পরিস্থিতি, সেটাতে ভীষণ ভীষণ জরুরি একটা নাটক। এই নাটক যাদের কথা বলে, যে প্রান্তিক মানুষদের কথা বলে এবং তাদের জল জমি জঙ্গলের অধিকারের কথা যেভাবে বলে, সেইটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় অনেক অনেকটা উচ্চ গলায় বলা উচিত।
এই নাটকে আপনার চরিত্র নিয়ে কি বলবেন, আপনার চরিত্র নিয়ে?
এই নাটকে আমার চরিত্রটা খুব মানে ইন্টারেস্টিংলি পুট। আমার চরিত্রর নাম হচ্ছে সুতপা। আমার চরিত্র খুব বেশিক্ষণের জন্য এই নাটকে দেখা যায় না, কিন্তু এই নাটক মানে আমার চরিত্রটা এই নাটকে এমনই যে আমার চরিত্রটা না থাকলে এই নাটকের মানে গতিপথটা হয়তো শেষ হতো, কিন্তু যেভাবে হয়েছে সেভাবে হয়তো সেটা মানে ফুটিয়ে তোলা যেত না। আবার আমার পরিস্থিতি খুব মানে আমার উপস্থিতি খুব বেশি হয়ে গেলে সেটা আমার বড্ড বেশি ইয়ে মনে হতো। তো আমার মনে হয় যে নাটকের থিয়েট্রিক্যালিটির ধারণা, আমরা আপনারা আসার আগেই জাস্ট এই নিয়ে কথা বলছিলাম যে সেই জায়গা থেকে আমার চরিত্রটাকে যেভাবে ডিরেক্টর ব্যবহার করেছেন সেটা আমার মনে হয় দর্শকরা দেখলেই বুঝতে পারবেন। সেটা একটা খুব ইন্টারেস্টিং একটা আমি বলবো এক্সপেরিমেন্ট।
কোনটা সঠিক, আপনার চরিত্র না সুতপা?
সুতপা।
না, আপনি একটু আগে বললেন যে এই নাটকে আপনার চরিত্র না থাকলে নাটকের মোড়টা হয়তো আসতো না, তো নাটকে আপনার চরিত্র গুরুত্বপূর্ণ না সুতপা গুরুত্বপূর্ণ?
সুতপা মানে আমি আমার চরিত্র বলতে বলতে চেয়েছি যে আমি যে চরিত্রে অভিনয় করছি সেই চরিত্রটা সুতপা।
একদম একদম।
হুম হুম হুম।
অনেক ধন্যবাদ। কাটো।
আমরা গ্রামের মেয়ে, আমরা শবরদেরকে তুলে ধরেছি। এই চরিত্রটা করতে পেরে বা আমাদেরকে যেই চরিত্রটা দেওয়া হয়েছে তার জন্য ভীষণ খুশি যে এরকম একটা চরিত্র আমরা ফুটিয়ে তুলতে পারছি। আশা করি যারা দেখবেন তাদের সবার ভালো লাগবে। আপনারাও যদি পরবর্তী শোয়ে আসেন আপনাদেরও মন জয় করবে এই নাটক। নমস্কার, আমার নাম জ্যোতি কর্মকার।
আপনার নাম? আপনি
শুধুমাত্র গ্রাম নয়, গ্রাম আর শহর বিষয়টা তো খুব আপেক্ষিক একটা বিষয়, কারণ এখন গ্রাম বলতে আমরা যেটা বুঝি সেটার মধ্যেও শহর ঢুকে পড়েছে। আমরা যে চরিত্রে অভিনয় করব সেটা একবারে প্রান্তিক মানুষের, সেখানে এখনকার গ্রামের ধারণা যদি আমরা ধরি তাহলে সেটা গুলিয়ে ফেলা হবে। একটু আগেই আমার দুজন মানে সহ অভিনেতারা যেটা বললেন, মানে সেটা খুবই জরুরি। আমরা এখানে শবরদের চরিত্র ফুটিয়ে তোলবার চেষ্টা করেছি মাত্র, কতটা হয়েছে না হয়েছে সেটা তো দর্শকই বলবে।
নাটকের একটা ডায়লগ শুনবেন।
নাটকের ডায়লগ, উহাকে কড়ি কাঠে টাঙাই দিয়া জল বিছুটি দিয়া হবে। উহাকে কড়ি কাঠে টাঙাই দিয়া জল বিছুটি দিয়া হবে। আমার নাম রেশমি।